হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শিবু মার্কেট এর মোড়ে আপনি মিষ্টি বাড়ি, খুব অসাধারণ কালেকশন, খুব টেস্টি। পুরিটা শেষ হয়ে গেছে, আপনারা শর্ট ভিডিওতে দেখে নিয়েন। আসেন ভাই, স্পন্সরটা কত? স্পঞ্জ
280 টাকা।
280। কালো জাম
এটা হচ্ছে 280 টাকা।
280। সাদাটা
ওটা 280।
ছানা?
ছানা 650।
আর পেয়ারা
650 টাকা।
কাটারি ভোগ ঘি
ওটাও 650 টাকা। 1600 টাকা কেজি।
আর এই যে এই মাঝখানে মিষ্টিটা, এটা পোড়াবাড়ি জমজম কত?
ওটা পোড়াবাড়ির চমচম। ওটা হচ্ছে 380 টাকা।
নিচেরটার উপরেরটা সেম, আর উপরেরটা
সেম। ওটা হচ্ছে 320 টাকা।
320 টাকা। আসেন তো আর কি কালেকশন আছে দেখি। দইটা একটু খোলেন পটটা। দই কত করে? 2 কেজি পাতিল?
এটা হচ্ছে 520 টাকা।
আর কাপ রসমালাই
30 টাকা। রসমালাই 1 কেজি 450 টাকা।
450 টাকা। আপনাদের এই দোকানটা কতদিন হয়েছে বয়স? ভাই, আপনাদের দোকানে বয়সটা কতদিন হয়েছে?
এই তো মোটামুটি এক বছর পার হয়ে গেছে।
এক বছর। আপনাদের যে ভিড় দেখলাম আমি, প্রত্যেকটা খাবারই তো অনেক টেস্টি, দামও রিজনেবল আছে।
হ্যাঁ হ্যাঁ,
রসমালাই দামটা যেন কত বললো?
450।
450 টাকা কেজি। এ হচ্ছে লোকেশন, দেশীয় মার্কেটের মোড়ে, ফ্লাই আন্ডারপাসের অপোজিটে,
ঠিক আছে।
হচ্ছে ভিভোর শোরুমের সাথে মিষ্টি বাড়ি। তুমি কি নিতে আসছো?
জিলাপি।
জিলাপি। জিলাপি কেমন এই দোকানে? জিলাপি ভালো?
ভালো।
প্রতিদিন খাও তুমি? এখানে তাকাও, প্রতিদিন খাও? ভালো। পুরিটা কেমন? পুরিটাও ভালো। ঠিক আছে।